রাত যত গভীর হোক, যত অন্ধকার হোক না কেন, ভোরের একটা কিরণ সব অন্ধকারকে কিন্তু নিমিষেই দূর করে দেয়। ঠিক একইভাবে জীবনে যত খারাপ সময় আসুক না কেন, সুখের সময়গুলো কিন্তু খারাপ সময়ের কষ্টগুলোকে নিমিষেই ভুলে যেতে অনেক সহায়তা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সুস্থতা মহান আল্লাহ তাআলার দেওয়া কিন্তু অনেক বড় একটা নিয়ামত, সেটা কিন্তু আমি বেশ কয়েকদিন যাবৎ হাড়ে হাড়ে টের পাচ্ছি। কয়েকদিন যাবৎ হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে আমি কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছি। তো সংসারে কাজকর্ম ঠিকমতো করতে পারছি না, যার জন্য কিন্তু মানে ভিডিও আকারে আপনাদের সাথে যে শেয়ার করব সেটা হয়ে উঠছে না, কারণ যে কোনো কাজ ভিডিও আকারে করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো যাই হোক, এটা কিন্তু গতকালকে I mean মঙ্গলবারে ব্লগ ছিল। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে সায়ানকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি কিন্তু নয়টা বাজে চলে গিয়েছি হসপিটালে। তো সেখান থেকে আসতে আসতে প্রায় আড়াইটা পৌনে তিনটা বেজে গিয়েছে। সায়ানের বাবা বলেছিল চলো আজকে খাওয়া দাওয়াটা বাহিরে করি, তবে আমার কিন্তু সব গোছানো ছিল। চিন্তা করলাম যে না, সব তো গোছানো আছে, বাসায় যে রান্না করতে তেমন একটা সময় লাগবে না। আর বাচ্চাদের বলেছিলাম আজকে ওদেরকে একটু মোরগপোলাও রান্না করে দিব, আর সাথে ডিমের কোরমাটা করব। তবে যেহেতু গ্যাস ছিল না, এক চুলা রান্না করতে হয়েছে, আর মানে এত সময় লেগে গেছে যেহেতু দেরিতে বাসায় আসছি, তো শুধু মোরগ পোলাওটা করে নিলাম। আর এখানে কিন্তু সালাদ মাখিয়ে নিয়েছি। তো মোরগ পোলাওর যে রেসিপিটা আজকে আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ আমি রেসিপি আকারে আজকে কিন্তু ভিডিও করতেই পারিনি, কারণ খুব দ্রুত রান্না করেছি। এসেই কিন্তু বোরকাটা খুলে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে গিয়েছি। তো রান্নাকে যখন এক অলমোস্ট ডান, মানে যখন দমে দিয়েছি, তখন কিন্তু এসে সালাদ মেখে তারপর তাড়াতাড়ি করে বাসাটাকে গুছিয়ে আমি কিন্তু ঝাড়ু মোছার কাজগুলো করে নিয়েছি। তো এই কাজগুলো এত তাড়াতাড়ি করেছি, আপনাদের সাথে যদি ভিডিও আকারে শেয়ার করতে যাই তখন এত বেশি সময় লেগে যাবে যে সন্ধ্যার পরেও হয়তো বা বাচ্চাদেরকে, বাচ্চার বাবাকে আর খাবার দেওয়া আমার, আমার পক্ষে সম্ভব হবে না। শীতের আমেজ কিন্তু পড়ে গিয়েছে, তা কিন্তু আমাদের প্রত্যেকের ব্লগারের যে কণ্ঠগুলা, কণ্ঠ শুনলেই বোঝা যায়। মানে গলা এতটা খুসখুস করে, এতটা র্যাশ থাকে যে যখনই ভয়েস করতে যাই আমার কাছে মনে হয় তখন হয়তো বা গলার যেই সমস্যাটা আরও বেশি ধরা পড়ে। তো আমি কিন্তু দেখেন চা নিয়ে আজকে ভিডিও ভয়েস করছি, তা হচ্ছে খুব সুন্দর করে আদা চা করে তারপরে বসেছি যাতে ভয়েসটা একটু সুন্দর মতো দিতে পারি। তো এদিকে যখন রান্না করছিলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাবা সোনাটা দেখেন কি সুন্দর করে নিজের রুমটাকে গুছিয়ে নিয়েছে। তো অনেক বেশি যে ক্লিন করেছে তা কিন্তু না, তারপরেও যতটুকু করেছে সে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে।
তার থেকে বেশি ভালো লেগেছে কম্বলটাকে সে আমার মতো করে দেওয়ার চেষ্টা করেছে যতটুকু পেরেছে, বাচ্চা মানুষ। আর এই তো আমি চলে এসেছি আমার রুমটাকে ক্লিন করতে, একদম বিছানাও কিন্তু ওঠানো হয়নি, সব পড়েছিল। তো এখানে এসে দেখেন প্রথমেই কিন্তু ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আর তিন দিনে দৌড়াদৌড়ির যেই ফলাফল সেগুলো কিন্তু সব আমার ব্যাগে আছে, তো এগুলো আপাতত এখানেই থাকবে। আমি তো মনে করেছিলাম আজকে আপনাদের সাথে আমার একটা শেষ ব্লগ হবে, হয়তো বা বিদায়মূলক একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ তাআলা কিন্তু আমার ওপর সদয় করেছেন, বেশ কিছু সময় আমি আরও পেয়েছি। তো আপনাদের সাথে পরিবারের সাথে খুব সুন্দর একটা সময় কাটানোর, তারপর জানি না কখন কি হয়, কেউ আসলে বলতে পারে না। তো যাই হোক, এখানে দেখেন ব্যাগের সাথে বোরকাটাও কিন্তু এখানেই ফেলে রেখেছি। তো এগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে বেডটাকে ঝেড়ে আমি কিন্তু ক্লিন করে নিব। তো তার পাশাপাশি আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু কমেন্ট আজকে শেয়ার করব। শামিমা মেশবা আইডি থেকে একজন সাধারণ দর্শক আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে, যেটা কিনা খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম আপু, আমি তোমার নতুন ভিউয়ার্স, কিছুদিন হলো তোমার নোটিফিকেশন পেয়েছি, আমি খুব খুশি তুমি আমার আশেপাশেই থাকো। আমি লালবাগ চুড়িহাট্টায় থাকি আপু, তুমি লালবাগ কোথায় থাকো আমাকে অবশ্যই জানাবা। তো আপু ওয়ালাইকুম আসসালাম, তোমার জন্য অনেক ভালোবাসা প্রথমে আমার তরফ থেকে। তুমি আমি কিন্তু মেসেজের উত্তর তোমাকে অলরেডি দিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাকে আমি আবার বলছি, আমি লালবাগের পুরান ঢাকার এখানে পোস্তার যে আশেপাশে সেখানেই থাকি। তবে আমি যেহেতু পাবলিক প্লেসে কাজ করি, তাই আমি কিন্তু তোমাকে অ্যাকুরেট যে ঠিকানা সেটা দিতে পারছি না। প্লিজ আপু তুমি কিছু মনে করো না, ভালোবেসে তুমি আমার ভিডিওটা দেখো, এত বেশি ভালোবাসা তোমার জন্য, অনেক অনেক ভালোবাসা। কিন্তু এই যে ঠিকানা দিতে পারছি না বলে অবশ্যই মনে কষ্ট নিও না, আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো প্লিজ। মোসাম্মদ লিপি আইডি থেকে ভালোবাসা লিপি আপা। লিপি আপা কিন্তু একজন সাধারণ দর্শক, আর আমাদের মতো ছোট ছোট ব্লগারদের ভিডিও দেখে প্রতিনিয়ত এত হেল্প করে, এত সাহায্য করে। আপা কিন্তু খুব ব্যস্ত একজন মানুষ, তারপরও দেখেন আমাদের মতো ছোট ছোট ব্লগারের ভিডিও দেখতে কিন্তু একদমই ভুল করে না। রিসেন্টলি আপার মেয়ের কিন্তু বিবাহের অনুষ্ঠান, তো অনেক বড় একটা আয়োজন হবে, সেটা তো আমি খুব ভালো করেই জানি। তারপরেও এত ব্যস্ততার মাঝে আপা ভিডিও দেখে প্রতিনিয়ত কমেন্ট করে, সত্যি এত ভালো লাগা কাজ করে। তো এখন তো নতুন নতুন আরও সাধারণ দর্শক আপুরা যোগ হচ্ছেন, এটা কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করছে। আমরা যারা ব্লগার, ব্লগারদের ভিডিও কিন্তু এক পর্যায়ে স্বার্থেই দেখা হয়, কিন্তু তারপরেও কিন্তু ভালোবাসার একটা জন্ম হয়ে যায়। এমন অনেক আপুদের আছে, ব্লগার আপুদের সাথে ভালোবাসার একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে, যে শুধুমাত্র ভালোবাসার টানেই কিন্তু তাদের ভিডিও দেখি, কোনো স্বার্থে না।
তো সকাল থেকে তেমন নাস্তা করিনি, আর খালি পেটে এসে কিন্তু দৌড়াদৌড়ি করে রান্নাবান্না ঘরে কাজগুলো করছিলাম। যেহেতু আজকে আমাকে আলট্রা করতে হয়েছে, আলট্রার জন্য কিন্তু না খেয়েছিলাম, তো পরবর্তীতে আর কেন যেন খেতে ইচ্ছে করেনি। তো এখন বাসায় এসে দেখেন মায়ের হাতের তৈরি শীতের প্রথম পিঠা খাচ্ছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত টেস্টি হয়েছে। আমার আম্মুর হাতের পিঠাগুলো এত সুন্দর দেখতে যেমন, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়।
এগুলোকে আমাদের দেশে কিন্তু দুধকুলি পিঠা বলা হয়। প্রত্যেকটা পিঠা এত সুন্দর ফ্রেশ, মনে হয় একটা পিঠাও ভাঙেনি, আর প্রতিটা পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আম্মুর হাতের এই পিঠা দিয়ে কিন্তু এ বছরের শীতের পিঠা খাওয়ার যাত্রাটা শুরু করলাম। জানি না এবছর রিজিকে আল্লাহ পাক কতটুকু পিঠা রেখেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব তৃপ্তি সহকারে কিন্তু পিঠাগুলো খেয়েছি। পিঠা এনজয় করতে করতে আপনাদের সাথে আরেকজন ভালোবাসার আপুর কিন্তু কমেন্ট শেয়ার করব। সুমির সংসার আইডি থেকে একজন আপু খুব সুন্দর করে কিন্তু একটা মজার কমেন্ট আমাকে করেছে। গত ভিডিওতে যখন আমি নাস্তাটা রেডি করা আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো আপু কিন্তু লিখেছে, মাঝে মাঝে ভাবি ঘুম থেকে উঠবো আর দেখবো এমন সুন্দর একটা নাস্তার প্লেটার রেডি, শুধু উঠবো আর খাবো। তবে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এরকম হয় না। সত্যি বাস্তব আর স্বপ্নের মধ্যে কখনো মিল থাকে না। তো আপুর কমেন্ট পড়ে সত্যি এত হাসি পাচ্ছিল, খুব মজা পেয়েছি। আমিও কিন্তু মজার ছলে আপুকে সুন্দর একটা রিপ্লাই দিয়েছি। আপু, স্বপ্নে তো আমরা নিজেকে সম্রাট শাহজাহানের মতো দেখতে পাই, কিন্তু বাস্তবে কিন্তু আসলে তা হয়ে ওঠে না। স্বপ্ন স্বপ্ন, আর বাস্তবটা কিন্তু বাস্তবই হয়ে ওঠে। আর মাঝে মাঝে কিন্তু দেখবেন স্বপ্নের থেকে বাস্তবটা আরও বেশি সুন্দর, আরও বেশি ভালো, আর মাঝে মাঝে স্বপ্নটাই বেশি ভালো। তো এই নিয়ে কিন্তু আমাদের জীবন।
তো খাবার রেডি করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের কিন্তু প্রায় চারটা বেজে গিয়েছে, মানে আসরের আজানের পরে আমরা খাওয়া দাওয়া করেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে হয়তো বা প্রথমবার আমি মোরগ পোলাও, না না সরি আজকে সেকেন্ড টাইম মোরগপোলাও রান্না করেছি। রান্নাটা এত বেশি টেস্ট হয়েছে, সায়নের বাবা তো খুব ভালো বলেছে। রান্না করার পর যখন রাঁধুনি রান্নার প্রশংসা পায় তখন দেখবেন রান্নার প্রতি আরও বেশি আরও বেশি উৎসাহিত হয়ে যায়। তখন ইচ্ছে করে সারাদিন রান্নাঘরে বসে শুধু রান্না করি আর সবাইকে খাওয়াই, আর অনেক অনেক প্রশংসা কুড়িয়ে নেই। তো যাই হোক, রান্না খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, চা খেয়েছি। এখন চলে এসেছি হাজব্যান্ডের জন্য পছন্দের পাকোড়া তৈরি করতে। গরমের দিনে কিন্তু এই ধরনের খাবারগুলো আমাদের একদমই অ্যাভয়েড করে চলা উচিত, যেহেতু এমনিতে অ্যাসিডিটির সমস্যা হয়, তারপরে তো তেলের খাবার, তেলের খাবারগুলো এমনিতে অ্যাভয়েড করা উচিত। তবে শীতের মধ্যে কিন্তু খেতে ভালোই লাগে এই ধরনের গরম গরম পাকোড়াগুলো যখন শীতের দিনে খাওয়া হয়, সাথে যদি এক কাপ গরম গরম চা থাকে তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো কলমি শাকের পাকোড়া কিন্তু আমাদের ঘরে সবথেকে বেশি পছন্দ হয়, অন্যান্য শাকের তুলনায় কলমি শাকের পাকোড়াটা খেতে অনেক বেশি টেস্ট হয়। ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের যে নোটিফিকেশান অপশন এটাকে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারবেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু উৎসাহিত করতে পারবেন। তবে অলরেডি কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাকে সাপোর্ট করবেন।
আর এই তো পাকোড়া কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ভেজেছি, তবে টেবিলে যে আপনাদের সাথে পরিবেশনের একটা ভিডিও শেয়ার করব তখন কিন্তু খুব কয়েকটা পাকোড়া অবশিষ্ট ছিল, মানে ভাজা অবস্থায় কিন্তু গরম গরম সবাই নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। তো আমি যে আপনাদের সাথে একটু ভিডিও আকারে শেয়ার করব তারও কিন্তু তেমন একটা সুযোগ পাচ্ছিলাম না। তো বাচ্চারা যদি কোনো জিনিস পছন্দ করে দেখবেন সেটা কিন্তু বারবার তৈরি করতে ইচ্ছে করে। তো আজকের মতো ভিডিও থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।